করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, আড়াই কাঠার একটা বাড়ি দেখাবো, সঙ্গেই থাকেন। এই দেন পাশে হাইলিস বিল্ডিং হচ্ছে, ব্যাপক গার্মেন্টস এলাকা। ১৪ ফিট রাস্তা আছে বাড়ির সামনে, সরি ১৬ ফিট। ওই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এই যে ভদ্রলোক দাঁড়ায় রয়েছে, এটা হলো লাস্ট সীমানা। আমি ওই পাশটায় যাব। এই যে চিহ্নটা দেখতেছেন, এই যে চিহ্ন, এই চিহ্ন থেকে দুই বাই তো ৫ কাঠা, আড়াই কাঠা, আড়াই কাঠা। পাশেই ২৭ স্কুল অ্যান্ড কলেজ, মহিলা মাদ্রাসা, পুরুষ মাদ্রাসা, ব্যাপক শিক্ষা প্রতিষ্ঠান। পিছনে ১-১.৫ কাঠা পরিমাণ খালি আছে, আর ৪টা রুম আছে। বাড়িওয়ালা নিজে থাকতেছে, ভাড়া দিলে ১৪,০০০ টাকা ভাড়া দেওয়া যাবে। ওই যে লাইজার, এই যে বাড়ির ভিতর ঢুকলাম। নিজেরা থাকে তো সুন্দর করে করছে। এই যে নিজেরা থাকতেছে, খুব সুন্দর করে করছে আর কি। ওই যে বাউন্ডারি দেখতেছেন, ওই যে বাউন্ডারি, এই যে বড়ই গাছ, বড়ই গাছ লেভেল থেকে এই যে ইটা রাখছে এই জায়গা থেকে এই বরাবর ওই যে দেখা যাচ্ছে। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, ২৭ ব্যাংকপাড়া। জমির পরিমাণ আড়াই কাঠা। নিজেরা থাকতেছে, ভাড়া দিলে ১৪,০০০ টাকা ভাড়া পাওয়া যাবে। বৈধ গ্যাস আছে। মালিক মূল্য প্যাকেজ ৬৫ লক্ষ টাকা। মালিক মূল্য প্যাকেজ ৬৫ লক্ষ টাকা। ব্যাপক গার্মেন্টস এলাকায়। ওই মাস্কো কোম্পানি, বিশাল বড় কোম্পানি। গাজীপুর সিটি কর্পোরেশন ৫১ নং ওয়ার্ড, ২৭ ব্যাংকপাড়া। জমির পরিমাণ আড়াই কাঠা, বৈধ গ্যাস আছে ২ ডাবল। নিজে থাকতেছে মালিক, ভাড়া দিলে ভাড়া দেওয়া যাবে ১৪,০০০ টাকা মাসে। মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা। মালিক মূল্য ৬৫ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।